ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। রিয়াজ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম।
না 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 কিছুই বলেন না, একটু সাবধান, আমার পায়ে ব্যথা। বিভিন্ন ইউনিটের যারা আছেন তাদেরকে একটু বসার ব্যবস্থা করে দেন, ধন্যবাদ। আর আমাদের যারা নাকি এখানে দাঁড়িয়ে আছেন, এই যে আমজাদ ভাই, এই আপনারা বসেন তো, বসার জায়গা আছে, পিছিয়ে প্রচুর বসার জায়গা আছে, বসেন।
عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
উপস্থিত সুধীবৃন্দ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে Gazipur জেলা bnp গত পাঁচই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের পর এই প্রথম আমরা কিন্তু Gazipur জেলা bnp অফিসে একটি অনুষ্ঠানে আমরা সকলে সমবেত হয়েছি। এজন্য আমরা আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করছি, আমিন। আমাদের সংগ্রামী সভাপতি, Gazipur জেলা bnp র অভিভাবক, সাবেক সংসদ সদস্য জনাব ফজলুল মিলন, উনিও আমাদের মধ্যে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু ওনার কালীগঞ্জে গাঙ্গালিয়া আমাদের Gazipur জেলা bnp র সহসভাপতি জনাব ইসমাইল মোল্লা ইন্তেকাল করেছেন এবং ওনার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে, সেখানে মিলন সাহেব উপস্থিত থাকবেন বলে আজকে আমাদের এই অনুষ্ঠানে উনি উপস্থিত থাকতে পারছেন না। আজকে এই দোয়া মাহফিলের পর আমাদের বিভিন্ন ইউনিটে আরো অনেক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে বিভিন্ন ইউনিটে প্রোগ্রাম রয়েছে। কাজে আমরা আর সময় ক্ষেপণ না করে এখন দোয়া পরিচালনা করবেন Gazipur জেলা bnp ওলামা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব হাফিজ ইব্রাহিম।
হে আল্লাহ, উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হে আল্লাহ Gazipur জেলা bnp আয়োজিত আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। মাবুদ গো, খাস করে আপনি আমাদের দোয়া মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নিন। হে আল্লাহ, ইয়ার সব কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে আকায়ে নামদার তাজদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনায় পৌঁছাইয়া দিন। হে আল্লাহ, যে আশা করে যে উদ্দেশ্য করে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, হে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp'র প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এ আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, এ আল্লাহ খাস করে আপনি তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। এ আল্লাহ জনাব আরাফাত রহমান কুকু এ আল্লাহ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, এ আল্লাহ খাস করে আপনি তাকে জান্নাতবাসী করে দিন। এ আল্লাহ তাকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। এ আল্লাহ খাস করে ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ আমাদের মাঝ থেকে ইন্তেকাল করেছেন, এ আল্লাহ তাকেও আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। এ আল্লাহ মাটি ও মানুষের নেতা আলহাজ অধ্যাপক এম এ মান্নান সাহেবের কবরকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। এ আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দিন। এ আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া লন্ডন ক্লিনিকে আছে, মাবুদ অসুস্থ অবস্থা, তার চিকিৎসা চলছে। এ আল্লাহ খাস করে আপনি তার চিকিৎসা করে তাকে সুস্থ করে বাংলাদেশের জাতি এবং জনগণের খেদমত করার তৌফিক দান করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। বাকি কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Gazipur সদর মেট্রো থানার বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন।